আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব যে কই মাছ নিয়েছি, আর এই যে আলু বেগুন এই শুটকি দিয়ে আমি মাখা মাখা করে রান্না করব। দেখতে থাকেন। মাছটা আমি ধুয়ে নিব। সবজিটা ধোয়া হয়ে গেছে। বিসমিল্লাহ। তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটা এখন কষিয়ে নেব। কষানোর সাথে শুটকিটাও দিয়ে দিলাম। আলু বেগুন দিয়ে দিলাম। মশলার সাথে একটু কষিয়ে নেব। ঢাকনাটা দিয়ে রাখলাম। এটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন এর সাথে পানি দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে রাখলাম। আমি সবজির সাথে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন একটু ভেঙে চুরে দেব, আলুটা ভেঙে দেব।
আর একটু ঝোল টানলেই আমি এটা নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। বিসমিল্লাহ। তাওয়াটা বসাই দিলাম, মাছ ভাজি করব। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মাছটা এখন মেখে নেব। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। মাছটা এখন দিয়ে দিব। আমার মেয়ের জন্য মাছ একদম কড়া কড়া করে ভাজা লাগে, আর নয় ও খেতে চায় না, এই জন্য মাছটা বেশি করে ভেজে নিতেছি। মাছটা আমার ভাজা হয়েছে, আমি এখন নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পানি দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাটা এখন কষিয়ে নেব। মশলাটা কষানো হয়েছে, আমি এর সাথে পানি দিয়ে দিলাম। ভাজা মাছটা এর সাথে দিয়ে দিলাম। মাছে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম।
মাছটা আমি কড়াইতে ঢেলে নেব। মাছটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। বেগুন আলু দিয়ে শুটকি দিয়ে মাখা মাখা করেছি, যে কই মাছ ভুনা করেছি।